আস্তে আস্তে স্লো স্লো।
আরে কিভাবে কি হলো? এ ভাই কিভাবে কি হয়েছে?
আরে ভাই আমাদেরকে একটু নিয়ে যাও।
হ্যাঁ ওঠেন, গাড়ি ফাঁকা আছে, ওঠেন বাইরে, ওঠেন ওঠেন।
শয়তানপুর আস্তে আস্তে ওটা।
কয়জন আপনারা?
আমরা 10 জনের মতো।
ওঠেন ওঠেন ওঠেন, আমি একটু দেখে আসি কি হয়েছে। এ ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, দাঁড়াও ভাই দাঁড়াও। আরে ট্রাক ড্রাইভার কই? ট্রাক ড্রাইভার নাই।
আরে ভাই ট্রাক ড্রাইভারে নিয়ে যাওয়ার লাগছে রে, ক্রেন নিয়ে এসে কোনো রকম আটকিয়েছে গাড়িটাকে।
বন্ধুরা দেখতে পাচ্ছ, নিচে পড়ে গেলে একেবারেই শেষ।
শয়তানপুর কোথায় আছিস?
ওস্তাদ পিছনে গাড়ি মুছতেছি ওস্তাদ,
বন্ধুরা আজকে আমরা একদম ব্র্যান্ড নিউ একটা বাসের মধ্যে আছি। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম নতুন একটা বাস, হাইগারের বাস দেখতে পাচ্ছ। এটা হচ্ছে হামজা এক্সপ্রেসের গাড়ি, চমৎকার সুন্দর গাড়ি এটা হাইগারের। আজকে আমরা চিটাগাং শহরে আছি এবং আজকে আমরা যাব হচ্ছে বান্দরবন। আমাদের ওয়ানালি শয়তানপুর পিছনে খুব মোছামুছি করতেছে, কারণ নতুন গাড়ি যখন আসে ভাই তখন আমাদের ওয়ানালি শয়তানপুর খুব মোছামুছি করে, বা পুরানো গাড়ি যখন রং করা হয় তখনও খুব মোছামুছি করে। অনেক সুন্দর চমৎকার একটা গাড়ি। আজকে আমরা চিটাগাং শহর থেকে বান্দরবন যাব। ম্যাপটা অন করে ফেলি। এখান থেকে বান্দরবন কত কিলো দেখাচ্ছে? সম্ভবত 204 কিলোর মতো। যাই হোক, কথা বলবো না, লেস ড্র করবো, কারণ আগে শয়তানপুর আসতে হবে। যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা দেখাবো, তার আগে একটু শয়তানপুর আসুক।
খুব ভালো করে মোছামুছি করে ফেলেছি। নতুন গাড়ি সবসময় চকচক থাকবে। ইঞ্জিনের কি অবস্থা দেখি। ইঞ্জিন ঠিক আছে, এখান থেকে যা বোঝা যায় চাকা ব্র্যান্ড নিউ। বাস যখন ব্র্যান্ড নিউ, চাকা তো ব্র্যান্ড নিউ হবেই। বন্ধুরা আমার ওস্তাদ মনে হয় তোমাদেরকে গাড়িটাকে আগেই দেখিয়ে দিয়েছে, আমার আর দেখানোর কোনো দরকার নেই। আমরা বান্দরবন যাব বান্দরের সাথে দেখা করতে। আর নতুন গাড়ি বলে তেমন কোন লোক মানে মানে আগ্রহ দেখাচ্ছে না, কারণ পুরনো অপারেটরদের এখানে প্রচুর দাপট, যে কারণে নতুন অপারেটর দাঁড়ানোটা খুব কষ্ট। আমরা যখন এই দায়িত্ব কাঁধে নিয়েছি তখন ইনশাল্লাহ হামজারও এক সময় ওই পুরানো অপারেটরদের মতো ইয়ে হবে। আর বাসটা ভিতরে ঘুরে দেখাই মোটামুটি ভালো, খারাপ না। টয়লেট সিস্টেম নাই, ভালো গাড়ি, সুন্দর গাড়ি, সিটগুলো মোটামুটি ভালোই আছে, আমার কাছে ভালোই লাগছে। আর সাসপেনশনটা অনেক ভালো। ওস্তাদ উঠবেন?
অবশ্যই উঠবো।
ওঠেন ওঠেন, বসে পড়ি।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন 5 ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের চমৎকার সুন্দর গাড়ি হামজা এক্সপ্রেস। বন্ধুরা আজকে আমরা হামজা এক্সপ্রেসকে নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে বের হয়ে যাচ্ছি বান্দরবনের উদ্দেশ্যে। আমাদের গাড়ি হচ্ছে এখন চিটাগাংয়ে আছে। চিটাগাং যেখানে বাস ডিপো সব গাড়িগুলো থাকে সেখান থেকে এখন আমরা বের হয়ে যাচ্ছি। আস্তে নে আস্তে নে, ক্লিয়ার, হালকা 12 বাজা, আস্তে স্লো যাবে, স্লো যাবে, ক্লিয়ার, হালকা brake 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 slow. এখান থেকে আমরা তেমন যাত্রী পাইনি, 5-7 জন যাত্রী পাইছি।
এ যাবে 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 যাবে, বান্দরবন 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 আসেন, বান্দরবন আসেন। লোকাল গাড়ির জন্য দাঁড়ান না, বান্দরবন আসেন, এসি গাড়ি এসি গাড়ি।
আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা। আমরা একদমই যাত্রী পাইনি বন্ধুরা, দেখতে পাচ্ছ, মানে 7 জন মাত্র যাত্রী নিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে চিটাগাং শহরের মেইন পয়েন্ট, এখানে হচ্ছে সব বাস থাকে। হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর স্লো।
হালকা যাবে, হালকা যাবে, ক্লিয়ার, বরাবর রাখ, বরাবর রাখ, স্লো।
হ্যাঁ বান্দরবন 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 বান্দরবন।
এ ভাই বান্দরবন কত? নতুন গাড়ি দেখি।
একটু উঠেই দেখেন, কম টাকায় নিয়ে যাবেন, 200 টাকা, 200 টাকা উঠে পারেন। এসি গাড়ি, এসি গাড়ি, টিকিট আমাদের কাছে আছে, আসেন আসেন।
ও তাহলে তো ভালোই গাড়ি, এসি গাড়িতে করে বান্দরবন যাব।
হ্যাঁ তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
তো বন্ধুরা এখান থেকে আমরা কিছু লোক নিয়ে নিলাম, আবারও আস্তে আস্তে যাত্রা শুরু করতেছি। আজকে যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা এখন আমরা স্ক্রিনে দেখাই দিব। তো বন্ধুরা আজকে আমরা তারানা রহমানের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি চিটাগাং থেকে বান্দরবন। উনি কোনো বাসের কথা বলেনি, আমরা নতুন বাস হামজা এক্সপ্রেস ওইটাকে নিয়ে নিলাম। তারানা রহমান ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। নতুন বাস হামজা এক্সপ্রেসকে নিয়ে আজকে আমরা চিটাগাং থেকে বান্দরবন যাচ্ছি।
যাই হোক মোটামুটি ভালোই যাত্রী পেয়েছি, আর টেনশন নাই। এখন আস্তে আস্তে বেরোয় যাই।
আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর বেরো যা, ক্লিয়ার। তো বন্ধুরা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে আমরা চিটাগাং শহরের মেইন পয়েন্ট থেকে। বরাবর বরাবর ক্লিয়ার, টানাবে আস্তে, ক্লিয়ার আছে।
ওস্তাদ গাড়ি তো ভালোই সুন্দর গাড়ি, চমৎকার গাড়ি।
চমৎকার গাড়ি না, নতুন গাড়ি। আমরা এখন বান্দরবনের দিকে যাচ্ছি, চিটাগাং শহরের মধ্যেই আছি। চিটাগাং শহর থেকে আস্তে আস্তে আমরা এখন বের হবো। বরাবর যা, ক্লিয়ার, বরাবর টানাবে, স্লো, ব্রেকে পা, বাই ইন্ডিকেটে যাবে, স্লো স্লো স্লো, হালকা হালকা হালকা। তো বন্ধুরা চিটাগাং শহর থেকে আস্তে আস্তে ঘুরে ফিরে ঘুরে ফিরে আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা বের হচ্ছি।
কি ব্যাপার এত রাস্তা ঘুরতে হচ্ছে কেন ওস্তাদ?
আরে ভাই এত রাস্তায় তো ঘুরতে হবে ভাই, বললে তো সব দিক থেকে যাওয়া যাবে না। আবার বাই ইন্ডিকেটর দিয়ে আসতে হালকা স্লো স্লো ঘুরবে ঘুরবে, টানাবে টানাবে, ক্লিয়ার, বরাবর টান টান টান।
ওই দেখেন ঘুরে ফিরে সে একই জায়গা থেকে আবার যাচ্ছে।
আরে ভাই ব্রিজ যে ফ্লাইওভারের উপর দিয়ে যেতে হবে আমাদের,
ও আচ্ছা আচ্ছা,
ওদিক থেকে বললেই যাওয়া যাবে না, সব কিছুর একটা রুট আছে না। তো বন্ধুরা আজকে আমাদের গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। হামজা এক্সপ্রেসের চমৎকার সুন্দর গাড়ি, হাইগার ব্র্যান্ড নিউ গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে গাড়িটার টান ভালো আছে, এসির কন্ডিশন খুবই ভালো, ব্র্যান্ড নিউ গাড়ি সব কিছুই ভালো থাকে। আস্তে ব্রেক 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 ব্রেক, আস্তে হালকা,
এইটুকু এই যে চিটাগাং মেইন পয়েন্ট, চিটাগাং থেকে এখন আমরা বের হয়ে সোজা ফ্লাইওভার ইউজ করে চলে যাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ চিটাগাং শহরের যে ফ্লাইওভারটা, সেই ওভারটা আমরা আমাদের গাড়িটা কিন্তু বাম দিকেই ছিল বন্ধুরা। আরে বাবা কিসে বাঁধলো,
যা যা, ওট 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 ওট, আস্তে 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 আস্তে
এই যে বাম দিকে কিন্তু আমাদের গাড়িটা ছিল বন্ধুরা। আজকে আমরা তারানা রহমানের রিকোয়েস্টে যাচ্ছি, ওই জায়গা থেকে সারা দুনিয়া ঘুরে আসতে হবে। একবার এখান থেকে বেরোয় গেলেই ভালো হতো, কিন্তু যাত্রী তো পেতাম না। আর ফাঁকা গাড়ি, ও মা বৃষ্টি এসে গেছে রে, বৃষ্টি, এই রোদের মধ্যে বৃষ্টি কোথা থেকে আসলো? যাই হোক কোনো ব্যাপার না, বৃষ্টি আসতেই পারে বৃষ্টির সময়।
আস্তে স্লো। আমরা চিটাগাং শহরে যে ফ্লাইওভারটা আছে শুদ্ধ চমৎকার, সেটা ইউজ করতেছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে আমরা যাচ্ছি, তাড়াহুড়া নয় আমাদের। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 Boss GmR channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট। আস্তে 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 হালকা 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 বেড়ে গেল বন্ধুরা। এবার আমরা চিটাগাংকে বাই বাই টাটা দিয়ে দেবো, কারণ আমরা এখন সোজা চলে যাব, সোজা রাস্তায়। আস্তে আস্তে আস্তে, হ্যাঁ হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, হালকা ব্রেক, আস্তে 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 ঘুরবে ঘুরবে, বরাবর বরাবর বরাবর, টানাবে টানাবে টানাবে। এইবার আমরা মোটামুটি উড়া দুরা টান দিয়ে বেরোয় যাবো, নিচ দিয়ে যাবো।
নিচ দিয়ে
হ্যাঁ নিচ দিয়ে যাবো। ওরে বৃষ্টি রে।
ও মা, এর হুই পারে তো পানি কাটতেছে না ওস্তাদ, এত বৃষ্টি হচ্ছে,
আস্তে আস্তে বেরো যাও, আস্তে আস্তে বেরো যাও, ক্লিয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হুইপারের মধ্যে একটা ঝামেলা হচ্ছে, আস্তে আস্তে এবার যা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, গাড়ি হ্যানেপের গাড়ি, হালকা হালকা টান দে, টান দে, টান দে, হালকা ধীরে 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 বেরো যাবে, বেরো যাবে, হালকা স্লো স্লো ক্লিয়ার। সাসপেনশন অনেক ভালো, ক্লিয়ার আছে, স্লো, হালকা ব্রেকে যা, হালকা ব্রেকে যা, হালকা ব্রেকে যা, ট্রাক আছে, ট্রাক আছে, হালকা করবে, হালকা করবে, হালকা করবে, আস্তে আস্তে হালকা ঘুরবে, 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 বারবার প্লাস্টিক ক্লিয়ার, টান দাও, টান দাও, টান দাও। তো বন্ধুরা 194 কিলোমিটার এখান থেকে হচ্ছে বান্দরবন। বন্ধুরা আস্তে আস্তে ধীরে ধীরে আবার আমরা রওনা দিয়ে দিলাম।
প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে হুই পারে তো তেমন কোনো কাজই হচ্ছে না।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, তাড়াহুড়োর দরকার নেই, কিচ্ছু দেখা যাচ্ছে না রে ভাই। আস্তে খেয়াল করে, খেয়াল করে, খেয়াল করে, বরাবর বরাবর হালকা ধীরে যা, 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 ক্লিয়ার,
এবার ক্লিয়ার দেখা যাচ্ছে ওস্তাদ।
বরাবর টান দে, বরাবর টান দে, স্লো, হালকার উপর যাবে, হালকার উপর যাবে। 187 কিলোমিটার। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মিনিট দিয়ে আর বেশি বেশি লাইক করবে ফটাফট করে। কর্ণফুলী সেতু, আমরা এখন কর্ণফুলী সেতুর এখানে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে ক্লিয়ার। আমরা এখন SRK ওটি দিয়ে যাচ্ছি, এনাপ আছে হালকা, প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখো ভাই সাব, চিটাগাং শহর থেকে বের হওয়ার পর থেকে শুধু বৃষ্টি আর বৃষ্টি আসছে। গাড়ি আছে ভাই, গাড়ি আছে, হালকা হালকা যাও, চাপ আছে বন্ধুরা কর্ণফুলী সেতুর পরে। তামান্না রহমানের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি চিটাগাং থেকে বান্দরবন।
বান্দরের সাথে দেখা করতে।
আস্তে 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 যাও, আস্তে আস্তে যাও, খেয়াল করে, খেয়াল করে, খেয়াল করে, তাড়াহুড়া নাই, তাড়াহুড়া নাই, আস্তে হালকা আস্তে ভাই, গাড়ি আছে ভাই, গাড়ি আছে, খেয়াল করে চাপ দিয়ে যাও, চাপ দিয়ে যাও। আমরা এখন টোল দিব বন্ধুরা, টোল ঘরের এখানে চলে আসছি, আস্তে রাখো, মাঝখানে একটা ফাঁকা আছে, বেরো যা, বেরো যা, ক্লিয়ার।
অটো কাটবে নাকি ওস্তাদ?
হ্যাঁ অটো, অটো, এটা অটো করে দিছে, আস্তে বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার, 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 হালকা হালকা ব্রেক, আস্তে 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 হালকা, চাপ দিও না, চাপ দিও না, চাপ দিও না, আস্তে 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 জ্যামে পড়ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ, আস্তে আস্তে
কি রে ভাই, টান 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 টান।
হালকা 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 বেরোছে, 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 যাবে, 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 ক্লিয়ার। রয়্যাল কোচ আমাদের সাইড দিয়ে দিল, আস্তে হালকা, ফুল কাটবে, ফুল কাটবে, ফুল কাটবে, ফুল কাটবে, 174 কিলোমিটার এখান থেকে বান্দরবন বন্ধুরা। চিটাগাং শহর থেকে বের হয়ে গেলাম, কর্ণফুলি ছাড়াই আসছি, আর কোনো টেনশন নাই। এখন সোজা রাস্তা, এখন শুধু উড়াদুরা টান দিয়ে চলে যেতে হবে আমাদেরকে। ইমার্জেন্সি লাইটটা ধরায় দিই, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না, কুয়াশার মতো বৃষ্টি হচ্ছে। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official ব্লগে দুটি চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দে। বরাবর বেরো যা, বেরো যা, বেরো যা, হালকা ভাই গাড়ির চাপ আছে ডাইনে প্রচুর, আস্তে আস্তে ক্লিয়ার। প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, চিটাগাং থেকে বের হওয়ার পর থেকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। গাড়ি ট্রাক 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 আসছে, আস্তে আস্তে হালকা হালকা, পুলিশের গাড়ি আছে, সাবধান সাবধান সাবধান, হালকা বরাবর টানাবে, ক্লিয়ার। যাই হোক, পিছনে পুলিশের গাড়ি লাগছে আমাদের, অসুবিধা নেই,
ওরে ওস্তাদ, বৃষ্টির মধ্যে তো কিছুই দেখতে পাচ্ছি না, এত বৃষ্টি হচ্ছে।
আস্তে আস্তে চালা যাও, আস্তে আস্তে, ওভারটেক দেওয়ার দরকার নেই, এখানে রাস্তায় চাপ অনেক বেশি। ক্লিয়ার, স্লো, আস্তে ব্রেকে পা। বন্ধুরা এত বেশি বৃষ্টি হচ্ছে যে বৃষ্টির কারণে কিছুই দেখা যাচ্ছে না। আস্তে,
পিছনে তো দেখি পুলিশ লেগে রয়েছে ওস্তাদ।
চুপ থাক, আস্তে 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 হালকা যা, বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু বিশাল চাপে আছি। আস্তে আস্তে এখান থেকে বেরোনোটা খুবই কঠিন। আস্তে, সামনে কিন্তু তেমন কোনো গাড়ি নাই, কিন্তু তারপরও আমরা বিপদে আছি। 156 কিলোমিটার এখান থেকে তারানা রহমানের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি চিরাং থেকে বান্দরবন। আস্তে আস্তে আস্তে,
কি ব্যাপার, এত কি হেডলাইট জ্বালাইছি তাই? বাবা, হেডলাইট জ্বালালেও কি আবার ইয়ে,
বৃষ্টি কমে আসতেছে আস্তে আস্তে।
এত পুলিশের সাউন্ড হচ্ছে কেন?
ক্লিয়ার, দেখে শুনে দেখে শুনে দেখে শুনে, বরাবর যাও, বরাবর যাও ভাই, প্রচুর ট্রাফিক ভাই, হালকা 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 যাবে, হালকা যাবে, ব্রেকে পা।
সামনে একেবারে ফাঁকা,
যাই হোক, বৃষ্টি কমে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ একেবারেই। এখান থেকে ভাই ওটি দেওয়াটা কঠিন, তারপর আমাদের ওটি দিতে হবে। যা যা যা, বেরো যা, বেরো যা, বেরো যা,
এই জায়গা মতন তো স্পিডই ওঠে না।
আস্তে আস্তে আস্তে। দূরে পাহাড় দেখা যাচ্ছে ভাই, বান্দরবনের পাহাড়গুলো দেখা যাচ্ছে খুব চমৎকারভাবে। আস্তে আস্তে আস্তে, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, ক্লিয়ার, বরাবর বরাবর টানাবে, বরাবর টানাবে।
অনেক কষ্টের পর উড়াদুরা টান দিয়ে আমরা বের হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে বেড়ে যাও, টানাবে,
ওইরকম কুতু কুতু করে চালানোর সময় আমার নাই, যে কারণে আমাকে একটু ঘাই কুতো মারতে হলো। হটকেক মার্শাল।
আস্তে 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 আস্তে, ক্লিয়ার, বেড়ে যাও, বেড়ে যাও, বেড়ে যাও, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর টানাবে। চমৎকার টান হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে নতুন গাড়ি নিয়ে উড়াদুরা টান দিয়ে যাচ্ছি আমরা। 129 কিলোমিটার 3 ঘন্টা 14 মিনিটের মতো সময় লাগবে আমাদের। স্লো। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই দুটি চ্যানেল নতুন দেখছে অবশ্যই দুটি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি দিয়ে বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিয়ে বরাবর রাখো, বরাবর রাখো, বরাবর রাখো। সে
ওই যে বান্দরবনের সুন্দর সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, বান্দর পাহাড়।
বান্দর পাহাড় বলে কোনো পাহাড় নাই,
ও সরি সরি, বান্দর আছে তো সেজন্যে।
মোড়ের উপরে উঠে দেওয়ার কোনো দরকার নেই। আস্তে
সরি, আমি আসলে বুঝতে পারিনি যে প্রাইভেটটার সাথে এভাবে লেগে যাবে।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বেরো যাও, বেরো যাও। এই গাড়িটা সবই ভালো, কিন্তু ব্রেকিং সিস্টেমটা আমার মনে হচ্ছে একটু ঝামেলা আছে।
ওটা থাকে, প্রথম প্রথম নতুন কিছু আনলে একটু থাকে, ওটা আবার অ্যাডজাস্ট করে নিতে হয়।
আস্তে আস্তে স্লো, স্পিড স্পিড মোটামুটি ভালো আছে, খারাপ না। সাসপেনশনও ভালো, হাইগারের গাড়ি তো ভালো, খারাপ না, খুব যে ভালো বলতে হবে তাও না। আস্তে বরাবর রাখো, বরাবর রাখো, আস্তে ব্রেক স্লো রাখবে হালকা। বন্ধুরা 108 কিলোমিটার দূরে আছি আমরা। প্রাইভেট আছে, প্রাইভেট আছে, আস্তে চাপ দিয়ে ঢুকে দাও হালকা। বাই যা লাগবে ইন্ডিকেটার দাও। আমরা এখন এনার পিছনে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আমরা বাই চলে যাব, বান্দরবনের রাস্তা চলে যাবো। বান্দরবন এখান থেকে 105 কিলোমিটার। স্লো, হালকা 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 ঘুরবে,
পাহাড়ি রাস্তায় উঠবো, এক কথায় বলে দিলেই তো হয়ে যায়, পাহাড়ি রাস্তায় উঠবো। বন্ধুরা আমাদের গাড়ি হামজা পরিবহন তারনা রহমানের রিকোয়েস্টে যাচ্ছি আজকে চিটাগাং থেকে বান্দরবন। কেমন লাগছে ভিডিওটা কমেন্টস করে কিন্তু বলবা। নতুন বাস নিয়ে যাচ্ছে, একেবারে নতুন বাস। এইসব বাস আসলে পাহাড়ে ওঠার জন্য যোগ্য কিনা আমি জানি না, সেজন্য অন টেস্ট করে নিচ্ছি।
আস্তে বরাবর যাবে, বরাবর যাবে, ক্লিয়ার। আস্তে আস্তে হালকা হালকা বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার। চমৎকারভাবে আমরা বের হয়ে গেছি। আমাদের ওয়ানের সাধারণ কিন্তু ওরা দুরা টান দিয়ে কিন্তু চমৎকারভাবে বের হয়ে গেল।
দূরে দূরে বান্দরবনের পাহাড় দেখা যাচ্ছে।
যাক, তোমার এই পাহাড় দেখতে হবে না, তোমাকে রাস্তা দেখতে হবে।
ওকে ওস্তাদ, ওকে।
আস্তে যাও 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 যাও, হালকা গাড়ি আছে, খেয়াল করে যাও। আস্তে ডানে গাড়ি আছে, গাড়ির চাপ বেশি, হালকা ক্লিয়ার। গাড়ি নেই, গাড়ি নেই, বেরো যাও, বেরো যাও, একটা নেই, বেরো যাও, একটা নেই, বেরো যাও। ভাই সাতকানিয়া ডিসকভার হয়ে গেছে। সাতকানিয়া এখানে কে কে অবশ্যই কমেন্টস করে বলো। আমরা এখন বাইরে চলে যাবো আস্তে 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 আস্তে, হালকা হালকা।
আরে ভলভো গাড়ি, তোমার তো বোঝা উচিত ছিল যে নতুন বাস, মারা তো উচিত হয়নি তোমার।
সাতকানিয়া থেকে আমরা এখন বাইরে চলে গেলাম বন্ধুরা। সাতকানিয়ার এখানে কে কে অবশ্যই কমেন্টস করে বলো। সাতকানিয়া ডিসকভার হয়ে গেছে, সাতকানিয়া থেকে এখন আমরা বেরোচ্ছি। আস্তে রেখো, আস্তে রেখো, আমরা আস্তে আস্তে পাহাড়ি রাস্তায় উঠতেছি, কিন্তু খেয়াল করে শয়তান প্রো। বরাবর যাও, বরাবর যাও। ডেঞ্জারাস রোড, হিল রোড, হালকা ভাই হিল রোডে আমাদেরকে আস্তে আস্তে চালাতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। আস্তে শয়তান প্রো, আস্তে
আমি এখন হিল রোডের পুরো হয়ে গেছি, হিল রোডে আমার আর কোনো সমস্যা নাই।
আস্তে ঘুরবে ঘুরবে ঘুরবে, বরাবর বরাবর যাও যাও
সৌদি আর গাড়ি আমার এইসব রোডে খুব ভালো চলে, সৌদি আর শান্তি।
আস্তে। তো বন্ধুরা বান্দরবনের রাস্তায় আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ বান্দরবন যাচ্ছি আমরা, আজ মাত্র 86 কিলোমিটার এখান থেকে। আস্তে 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 বেরো যাও, বেরো যাও, ক্লিয়ার রাখো, ক্লিয়ার রাখো। 2 ঘন্টার মতো সময় লাগবে আমাদের। আজকে আমরা খেলছি GMT map V3, paid version না ফ্রি ভার্সন। পেইড ভার্সনটা ফ্রি হয়ে গেছে। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক করবেন, কিন্তু ফাটাফাট করতে বরাবর যাও, বরাবর যাও, হালকা হালকা রাখুন, হালকা টান দাও, হালকা টান দাও, বরাবর বরাবর গাড়ি আছে, স্লো স্লো ক্লিয়ার, আস্তে যাও, পিছনে গাড়ি নেই, পিছনে গাড়ি নেই, যাও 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 যাও, দেখে শুনে দেখে শুনে দেখে শুনে, আস্তে করবে আস্তে করবে আস্তে করবে, বরাবর যাও, বরাবর যাও, ক্লিয়ার, হালকা ঘুরবে ঘুরবে, টেনে যাও, টেনে যাও, টেনে যাও, ক্লিয়ার।
এই তো টেনে টেনেই তো যাচ্ছি, 74 কিলোমিটার 1 ঘন্টা 54 মিনিট মতো সময় লাগবে, একদম ফাঁকা আছে রাস্তা।
ফাঁকা থাকলেই তো ভালো ভাই, গাড়ি বেশি থাকলে ঝামেলা। আস্তে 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 কেটে যাবে, কেটে যাবে, ক্লিয়ার। অনেকক্ষণ পর পর একটা দুটো গাড়ি আসতেছে বন্ধুরা, খুব ভালো হলো যে আর একটা গাড়ি আসতেছে, আস্তে আস্তে ক্লিয়ার। সাকুরার গাড়ি, ও ভাই সাহেব এই জায়গাটা তো কঠিন একটা জায়গা। বরাবর টানাবে, বরাবর টানাবে, টানে যাও, টেনে যাও, টেনে যাও, বরাবর বরাবর, ব্রেক, স্লো স্লো, উঠিতেছে গাড়ি, আস্তে যাবে, আস্তে যাবে, আস্তে, হালকা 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 হালকা, বরাবর বরাবর টান, বরাবর টান, সাউথ লাইন বরাবর থাকো, সাউথ লাইন বরাবর থাকো, হালকা হালকা হালকা, ক্লিয়ার।
পাহাড়ি রাস্তায় ওটি দেওয়ার মজাই আলাদা।
আস্তে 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 ঘুরবে ঘুরবে ঘুরবে, বেরো যাও, বেরো যাও, বেরো যাও, ক্লিয়ার।
ওস্তাদ, নিচে দেখলেই তো ভয় লাগে।
আরে এটা তেমন উঁচু পাহাড় না, ক্লিয়ার, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও, বরাবর টানাবে,
আমরা কিন্তু অনেক উঁচু পাহাড়ে আছি বন্ধুরা, এটা তোমরা বিশ্বাস করছো কিনা জানি না, কিন্তু অনেক উঁচুতে উঠে গেছি আমরা।
আস্তে আস্তে বেরো যা, বেরো যা, বেরো যা, হালকা
আবার পাহাড় থেকে নিচে নামছি আমরা। পাহাড়ি রাস্তা কেটে কুটে সুন্দর করে বানানো।
আস্তে, গাড়ি আছে, ক্লিয়ার, স্লো, ডানে গাড়ি আছে কিন্তু, শায়ের গাড়ি খেয়াল করে যাও, আস্তে, পরপর গাড়ি, পরপর গাড়ি, বেরো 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 বেরো, ডানে গাড়ি, ডানে গাড়ি, ইন্ডিকেটার থাকবে, ডানে ইন্ডিকেটার থাকবে, ডানে গাড়ি আছে, ট্রাক আছে। আর মাত্র 47 কিলোমিটার বান্দরবন শহর থেকে মাত্র 47 কিলোমিটার দূরে আছি আমরা। স্লো যাবে, ক্লিয়ার, স্লো,
ও মেঘ মেঘ ভাব দেখলাম,
আস্তে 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 আস্তে। হ্যাঁ, এখানে মেঘ মেঘ ভাব তুমি দেখতেই পারবা, সুন্দর জায়গা দিয়ে যাচ্ছি আমরা। আস্তে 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 আস্তে, আঁকা বাঁকা সাপের মতো রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে ঘুরবে ঘুরবে ঘুরবে, বান্দরবনের রাস্তা ভাই একটু তো চাপ ইয়ে হবেই। পিছনে গাড়ির সংখ্যা অনেক বেশি আসছে, গাড়ি আছে হালকা, ডিএইচএল এর গাড়ি আসতে আস্তে আস্তে আস্তে, এ না পা হালকা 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 ঘুরবে, স্লো কাটবে,
মেঘ মেঘ মেঘ, ও মেঘ মেঘ, ও ওয়াও, মেঘের মধ্যে দিয়ে চলে গেলাম।
আস্তে আস্তে আস্তে। এখানে ট্রাক অ্যাক্সিডেন্ট হয়েছে বন্ধুরা, আস্তে আস্তে, স্লো স্লো।
আরে কিভাবে কি হলো এ ভাই, কিভাবে কি হয়েছে?
আরে ভাই আমাদেরকে একটু নিয়ে যাও।
হ্যাঁ ওঠেন, গাড়ি ফাঁকা আছে, ওঠেন ভাইরা, ওঠেন ওঠেন।
শয়তানপুর আস্তে আস্তে ওটা, আমরা 10 জনের মতো।
কয়জন আপনারা? ওঠেন ওঠেন ওঠেন, আমি একটু দেখে আসি কি হয়েছে। এ ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, দাঁড়াও ভাই দাঁড়াও। আরে ট্রাক ড্রাইভার কই? ট্রাক ড্রাইভার নাই।
আরে ভাই ট্রাক ড্রাইভারে নিয়ে যাওয়ার লাগছে রে, ক্রেন নিয়ে এসে কোনো রকম আটকিয়েছে গাড়িটাকে।
বন্ধুরা দেখতে পাচ্ছ, নিচে পড়ে গেলে একেবারেই শেষ, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে। ভাগ্যিস আমরা এসে গিয়েছিলাম এখানে, যাত্রী ভাইদেরকে সুন্দর করে উদ্ধার করলাম। আসলে আমরা ওইভাবে খবর জানতাম না। যাই হোক, আসেন আসেন সবাই আসেন, ওঠেন ওঠেন ওঠেন, দ্রুত ওঠেন।
তো বন্ধুরা এখানে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন আমাদের গাড়িটা আস্তে আস্তে আবারও বেরোয় যাচ্ছে, আস্তে বেরোয় যা, ক্লিয়ার, হালকা। পিছনে অ্যাক্সিডেন্টটা পিছনে হয়েছে ভাই, ডেঞ্জারাস জায়গা এটা, আস্তে
ও বাবা, ডেঞ্জারাস মাউন্টেন রোড।
ক্লিয়ার, বেরো যা, বেরো যা, বেরো যা। আর মাত্র 33 কিলোমিটার বন্ধুরা, সাপের মতো রাস্তা।
তাই তো দেখতেছি, ম্যাপ তো দেখাচ্ছে সাপের পেটের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা।
আর 30 কিলোমিটার কোনো ব্যাপার না। এখান থেকে কিছু যাত্রী ভাইদের নিয়ে নিছি ভাই, তারা বিপদে পড়ছে ভাই।
কিন্তু আমার কথা হচ্ছে ভাই, আপনাদের বাসটা কই?
আরে ভাই, আমরা ওই ট্রাকটা করে এসেছিলাম।
ও, ট্রাক করে যাচ্ছিলেন?
ট্রাক আলা বেশি উড়াধুরা চালাতে যেয়ে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়, তারপরে আমরা লাফ দিয়ে পড়ে যাই, একটা ক্রেন নিয়ে এসে মোটামুটি ওটাকে আটকানো হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, আপনারা ট্রাকে ছিলেন, ঠিক আছে, কোনো ব্যাপার না।
আস্তে আস্তে আস্তে, হালকা যা, হালকা যা, ক্লিয়ার, হালকা, বরাবর বরাবর, ক্লিয়ার আছে, স্লো, ডানে গাড়ি, আস্তে আস্তে করবে, আস্তে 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 আস্তে, হালকা হালকা, বরাবর টানবে, বরাবর টানবে ভাই। বান্দরবনের রাস্তা চমৎকার রাস্তা বন্ধুরা, দেখতে পাচ্ছ, এইভাবেই যেতে হবে। এখানে ভাই তাড়াহুড়ো করার কিছু নাই ভাই, তাড়াহুড়ো করলে আমরা বিপদে পড়বো। গাড়ি আছে, truck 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 truck, আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বেরো যা বেরো যা বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার। যাই হোক, আর মাত্র 20 কিলোমিটার 34 মিনিটের মতো সময় লাগবে। আবারও ট্রাক আছে, খেয়াল করে বেরো, স্লো, ক্লিয়ার, বেরো যাও বেরো যাও, একদম ফাঁকা রাস্তা।
এটা কি? এটা মনে হয় কিছু একটা ভেঙে চুরে পড়ে আছে ওই জায়গায়।
আস্তে, স্লো স্লো করবে করবে, ডানে গাড়ি আছে, হালকা রাখো, টানাবে, স্লো ব্রেকে বাজাবে, স্লো ব্রেকে বাজাবে,
দেখেছেন ওস্তাদ, পাহাড়ি রাস্তায় আমি এখন কত পুরো হয়ে গেছি।
আস্তে আস্তে, হ্যাঁ আস্তে, ব্রেক ব্রেক ব্রেক, হালকা করবে হালকা করবে।
গাড়িকে কিভাবে সম্মান দিয়ে সাইড দিচ্ছি দেখেছেন?
আর মাত্র 12 কিলোমিটার বন্ধুরা, আর মাত্র 12 কিলোমিটার। হালকা রেখে যাও, হালকা রেখে যাও, হালকা রেখে যাও। কিছুক্ষণের মধ্যে আমরা বান্দরবন শহরে ঢুকবো। তারুণা রহমানের রিকোয়েস্টে আজকে আমরা চিটাগাং থেকে বান্দরবনের উদ্দেশ্যে রওনা দেই। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। রাস্তায় প্রচুর বৃষ্টি এবং একটা ট্রাক অ্যাক্সিডেন্ট দেখছি। অ্যাক্সিডেন্ট থেকে সেই সব ভাইদেরকে আমরা উদ্ধার করে মোটামুটি নিয়ে যাচ্ছি। তারা বান্দরবনে যাচ্ছিল ট্রাকে করে, ট্রাকটা অ্যাক্সিডেন্ট করে। আমরা বান্দরবন চলে এসেছি। বাম সাইডের ম্যাপে কিন্তু বান্দরবন ডিসকভার হয়ে গেছে। নতুন করে রিকোয়েস্ট, নতুন করে বাস, নতুন করে লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা বান্দরবন বাস টার্মিনাল।
একদিন নয় ভিতরে যাবো ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার, হালকা বেরো যায়, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, স্লো, বড় বাজাই বড় বাজাই, ডানে যাওয়ার লাগবে, ডানে যাওয়ার লাগবে, ডানে যাওয়ার লাগবে,
আরে এখানে কি হয়েছে? আগুন ধরেছে, বাবারে, একটার পর একটা বিপদ দেখছি। প্রাইভেটে আগুন ধরে গেছে।
আস্তে আস্তে আস্তে, ডান দিকে যেতে হবে, সামনে যে ডান দিকে যেতে হবে,
ওইদিকে রাস্তাটাতে গেলেই ভালো হতো। ওরে জ্যাম বান্দরবন শহরে।
আস্তে আস্তে, হালকা হালকা। বান্দরবন শহরে চলে আসছি বন্ধুরা, এখন একটু ভিতর পর্যন্ত যাওয়া লাগবে, আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। বান্দরবন যেখানে নাম ডিসকভার হয়েছে আমরা সেই জায়গাটায় যাচ্ছি। আস্তে আস্তে হালকা যাই। এই যে মেইন যে বান্দরবন জায়গা, বান্দরবন শহরের বান্দরবনের যে জায়গাটা ভাই, সেখানে চলে আসছি, দেখতে পাচ্ছ। এখানে ওখানে আমাদের যাত্রা শেষ হয়ে যাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা কমেন্টস করে বলো। সুন্দরভাবে পৌঁছে গেছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো দেখো। যাত্রী ভাইরা আস্তে আস্তে নামেন সবাই এখানে। আল্লাহ হাফেজ।